পেট ব্যথা কিন্তু একটা খুব পরিচিত সমস্যা এবং পেট ব্যথা হয়নি এমন মানুষ কিন্তু কখনোই খুঁজে পাওয়া যাবে না। তো পেট ব্যথার একটা রোগী আমাদের দেশে যখন নিয়ে আসে, আমরা তখন কয়েকটা জিনিসের কথা মাথায় রাখি। প্রথমত পেপটিক আলসার ডিজিজ, এটা খুবই কমন, এখান থেকে পেট ব্যথা হতে পারে। এছাড়া অ্যাকুট ক্যালকুলাস কলেসিস্টাইটিস বা পিত্তথলিতে পাথর থাকলে বা পাথর না থাকলেও কিন্তু পিত্তথলির কারণে ব্যথা হতে পারে। এরপর আসে প্যানক্রিয়াটাইটিস। প্যানক্রিয়াটাইটিসে কিন্তু খুব বেশি তীব্র পেট ব্যথা হয়। এছাড়া কিডনিতে যে ইনফ্ল্যামেশন হয়, যেটাকে আমরা পাইলোনেফ্রাইটিস বলি, কিডনিতে যদি কোনো ইনফেকশন বা ইনফ্ল্যামেশন হয়, তখন কিন্তু ব্যথা হতে পারে। এছাড়া মেয়েদের ক্ষেত্রে স্যালপিঙ্গো-উফোরাইটিস, মেয়েদের যে ওভারি থাকে বা ফ্যালোপিয়ান টিউব থাকে, সেখানে ইনফ্ল্যামেশন হয়, এখানে পেট ব্যথা হতে পারে, এটাও কমন। অ্যাপেন্ডিসাইটিস খুব কমন আমাদের দেশে, পেটের নিচের ডান দিকে ব্যথা হয়। এছাড়া আরও হার্টের ব্যথা কিন্তু অনেক সময় পেটে হতে পারে, এটা একটু মাথায় রাখতে হবে, এটা খুব ডেঞ্জারাস এবং এটা কিন্তু সঠিক সময়ে সঠিক চিকিৎসা না হলে খুব বড় বিপদ হতে পারে। তাছাড়া আরও কিছু ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস বলে একটা বিষয় আছে। এছাড়া হারপেস জোস্টার আছে এবং পিছনে আমাদের ভার্টিব্রা থাকে, সেখানে কোনো সমস্যা হলেও কিন্তু পেটে ব্যথা হতে পারে। তো যাই হোক, আমি কমন কারণ নিয়ে বললাম, আরও অনেক কারণ আছে। পেট ব্যথা হলে ভালো ডাক্তার দেখাবেন, কারণ নির্ণয় করাটা জরুরি যে কেন ব্যথা হচ্ছে, তাহলে আপনি ভালো চিকিৎসা পাবেন।